তো ভিতর থেকে আমার পুলিশই ধরে, ওখান থেকে ধরে ধরে নিয়ে আর চব্বিশ ঘন্টায় চোখ বেঁধে রাখতো।
মানসিক, শারীরিক, সার্বিক নির্যাতন শুরু হয়ে যায়। বলতো যে প্রহিত, যে তোরা মার্ডার করেছিস।
গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পরপরই বেশ আলোচনায় আসে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন আয়নাঘর খ্যাত গোপন কক্ষের।
শারীরিক, মানসিক।
সারা দেশে বিভিন্ন সময় এসব কক্ষে বন্দি দশায় নির্যাতনের শিকার হয়েছেন বহু মানুষ। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাও ছিলেন সেই মিছিলে। তাদেরকেও রাতের আধারে তুলে নিয়ে যাওয়া হয়, রাখা হয় সেই সব আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনশালা বা আয়নাঘরে। সেখানে নিয়ে মানসিক ও শারীরিক নির্যাতনের সাথে চলে নানা কার্যক্রম। সে আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন তিনি। এ সময় তার সাথে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ, সজিব ভুঁইয়া, নাহিদ হোসেন সহ অনেকেই। আয়নাঘরগুলো ঘুরে দেখে প্রধান উপদেষ্টা তার অনুভূতি জানান, বলেন কি ভয়ঙ্করভাবে মানুষকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে।
দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে, এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে এটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যে আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য, মনুষ্যত্ববোধ যেন কারো না থাকে। নৃশংস অবস্থা প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, উনি বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে, নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, এগারো বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই এই হলো সামান্য একটা দৃশ্য। এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটার কঠিনতম যে লেসনটা হলো যে যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এইভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ।
শেখ হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল বলে অভিযোগ রয়েছে।
আর এক তথ্যে বলা হয়, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়। ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌনতা অবলম্বন করেছেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে।